বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। এটা এমন একটি গাছ, এই গাছের শিকড় শনি অথবা মঙ্গলবারের দিন যদি কোনো ভাই, কোনো বোন, যদি কোনো মা এই গাছের একটি শিকড় নিঃশ্বাসটা বন্ধ করে পূর্ব দিক থেকে একটি শিকড় তুলে যদি কোনো তাবিজে ভরে নিজের মাজায় অথবা হাতে গলায় যদি রাখতে পারে, আশা করি আল্লাহর রহমতে কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। আপনাকে বান মারতেছে, আপনাকে যাদু করতেছে। এই গাছটির নাম হলো তিত বেগুন গাছ, কাটা বেগুন বলে। আপনাকে যাদু করতেছে, আপনাকে বান মারতেছে, আপনাকে খারাপ কিছু করতেছে, আপনার শরীরে জিন চালান করতেছে, কিন্তু আপনি কোনো উপায়ে ঠেকাইতে পারতেছেন না। কবিরাজকে টাকা দিতেছেন, হাজার হাজার লাখ লাখ টাকা নষ্ট করতেছেন, তাও দেহটা বন্ধন করতে পারতেছেন না। আমি আজকে আমার গুরুবিদ্যা, আজকে আমার পরীক্ষিত বিদ্যা দিতেছি, যেই বিদ্যার আলোকে, যেই বিদ্যার মহব্বতে, যেই বিদ্যার ভালোবাসায় ইনশাল্লাহ আপনার জীবনটা সুখের হবে আল্লাহর তরফ থেকে। সৃষ্টির মালিক আল্লাহ, সেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করছে, এই গাছকে সৃষ্টি করছে আমাদের উপকারের জন্য। ভাই, মানুষ শত্রু থাকবে, পৃথিবীর বুকে শত্রুর অভাব নাই। এই শত্রু আমাদের ক্ষতি করবে, আমরা শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই, চালানি বন্ধ করার জন্য, বান যাদু টোনা জিন ভূতের চালানি বন্ধ করার জন্য এই গাছের ওই যে নিচে শিকড় আছে দেখেন, এই শিকড়টা হাত দিয়ে তোলা সম্ভব নয়, কোদাল খুন্তি কাঁচি দিয়ে তুলতে হবে। অনেক মোটা একটি শিকড়। এই শিকড় থেকে যেই কোনো এক ইঞ্চি শিকড় আপনি পূর্ব দিক থেকে নিঃশ্বাসটা বন্ধ করে তুলে নেবেন, নিয়ে মাজায় যদি একবার ধারণ করতে পারেন কোনো তাবিজে, আল্লাহর রহমতে ইনশাল্লাহ এমন কোনো কবিরাজ, এমন কোনো জিন ভূত নাই যে আপনাকে ক্ষতি করবে আল্লাহর তরফ থেকে ইনশাল্লাহ। তা বন্ধুরা, আমি আলম কবিরাজ। যদি আমাদের কাছে দেহবন্ধন তাবিজ নিয়ে নিতে চান, নিতে পারবেন। আমি একটা দেহবন্ধনের তাবিজ তৈরি করি, জিন ভূত জাদুটোনা কুফুরি বান বিদ্যা বিভিন্ন রকমের কাজ করে। যদি নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ভিডিও জুড়ে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন আমাদের সাথে। ভালো থাকবেন। আমি আলম কবিরাজ। আসসালামু আলাইকুম।